টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ আর মাত্র এক মাস পর আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ। আর কিছুদিনের মধ্যেই সকল দল দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করবে। তো এবারকার টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পাকিস্তানের পনেরো সদস্যের দল কেমন হতে পারে? তো আজকের এই ভিডিওটিতে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পাকিস্তানের পনেরো সদস্যের দলে আসলে কারা কারা থাকতে পারে তো সেই বিষয়ে জেনে নেব। পাকিস্তানের পনেরো সদস্যের দলে থাকছে ক্যাপ্টেন বাবর আজম, থাকছে wicket keeper batsman Mohammad Rizwan, Fakhar Zaman, Usman Khan, Iftikhar Ahmed, Mohammad Haris, Azam Khan, Shadab Khan, Imad Wasim, Mohammad Amir, Naseem Shah, Shaheen Shah Afridi, Haris Rauf, Osama Mir এবং সাইম আয়ুব। তো দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পাকিস্তানের পনেরো সদস্যের দল এরকমই হতে যাচ্ছে। তো আমাদের দল এই পাকিস্তানের পনেরো সদস্যের দলের মধ্যে থেকে একটা দুইটা অদল বদল হতে পারে, আর না হয় বাদ বাকি সবাই থাকবে। তো পাকিস্তানের এই পনেরো সদস্যের দল আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের এই Crickbd sports চ্যানেলের নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।